সোমবার দুপুর দুটো ত্রিশ মিনিট নাগাদ মন্ত্রী সুশান্ত চৌধুরী আগরতলা সিভিল সেক্রেটারিয়েটের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। কৃষকদের উৎপাদিত ফসলের সঠিক মূল্য প্রদান করে তাদেরকে অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী এবং স্বনির্ভর করে তুলতে রাজ্য সরকারের উদ্যোগে সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচি করা হয়েছিল এবং রাজ্যে ক্রয় বাবদ কত টাকা খরচ হয়েছে, এই সমস্ত বিষয় নিয়েই আজকের এই সাংবাদিক সম্মেলন করা হয়েছে।
আমরা আনন্দের সঙ্গে আবারও জানাচ্ছি যে এবার আমাদের যে খারিফ সিজন, যেটা আমরা বলেছি যে বছরে দুবার আমরা রবি এবং খারিফ সিজনে ধান ক্রয় করি রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের কাছ থেকে, এই মরশুমে আগামী পনেরোই জুন এই ধান ক্রয় করা শুরু হবে সারা রাজ্যে একত্রিশটা ব্লকে। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, আমাদের সারা রাজ্যে আটান্নটা ব্লক রয়েছে এবং আমরা গতবার মহকুমা ভিত্তিক করেছিলাম গতবার পর্যন্ত। আমরা আমরা বলেছিলাম যে এবার থেকে কৃষকদের ট্রান্সপোর্টেশন কস্ট যেন আরো কম হয়, তার জন্য আমরা ব্লক ভিত্তিক করব। আটান্নটা ব্লক আছে, তার মধ্যে আমরা একত্রিশটা ব্লকে এবার করছি, কারণ বাকি যে ব্লকগুলো সেগুলো আপনার উত্তর জেলা, ঊনকোটি জেলা, তাতে ধানের যে প্রোডাকশন সেটা হয় না এবার খারিফ সিজনে। আবার রবি সিজনে ওই জেলাগুলোতে বা ব্লকগুলোতে ধানের প্রোডাকশন হয়, তাই রবি সিজনে আমরা আবার ওই ব্লকগুলোকেও কভার করব।